ব্যবসার কাজ নিয়ে আবারও ব্যস্ততা শুরু হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। হাতের কাজের জন্য এই ড্রেসগুলো আমি জোড়া দিয়ে তারপরে অ্যাপ্লিকের জন্য দিয়েছিলাম কাজ করতে। তো অ্যাপ্লিকের কাজগুলো শেষ হয়ে এগুলো আবার আনা হয়েছে, মানে আমার যাকে কাজ করতে দিয়েছিলাম আর কি। তো কাজ শেষ হয়ে দিয়ে গিয়েছে, এখন আবার আমার এগুলো ছাপাতে হবে, প্রিন্ট করতে হবে। তো যাকে দিয়েছিলাম তার হাত এখন বর্তমানে একদমই খালি। যাই হোক, এই যে ড্রেসটা এক আপু বলেছিলেন যে নেভি ব্লুর সাথে বাসন্তী কালারটাই নাকি বেস্ট। তো দেখেন তো এই কালারটা কি খুব খারাপ হয়েছে, আমার কাছে তো ভালোই লাগছে। বাসন্তী কালারটা আমি ইচ্ছে করেই দেইনি, এর কারণ হচ্ছে আমি চেয়েছি এটার মধ্যে দুইটাই একটু গাঢ় কালার রাখতে, মানে লাইট, একদমই লাইট কালারটা দিতে চাইনি, যেহেতু নেভি ব্লু কালারটা অনেক বেশি গাঢ়, তো এইটার সাথে লাইট কালার দিলে ওইটার মধ্যে যদি সামান্য পরিমাণও নেভি ব্লু রঙটা লেগে যায় তাহলে কিন্তু খুবই বিচ্ছিরি দেখা যাবে। কিন্তু এই ডিপের সাথে যদি ডিপ কালারটা দেওয়া হয় তাহলে কিন্তু খুব একটা খারাপ লাগবে না। আর এগুলো প্রাইড কটন কাপড়, এগুলো এমনিতেও রং গ্যারান্টি, এগুলো রং উঠবে না। আমার ঠান্ডা লেগে গলার অবস্থা খুবই খারাপ, মানে আমি কথা বলছি নাকি নাকি। যাই হোক, এখানে হাতাটা দেখেন, হাতাটা আমি এভাবে করেছি। তো দুইটা শাড়ি থেকে আমি দুইটা ড্রেস করেছি, দুইটা ড্রেস কালার দুই দুই দিকে এসেছে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই ওড়নাটা আমি একদম লম্বালম্বিভাবে ডিজাইনটা করেছি। আর এটাকে ডাবল অ্যাপ্লিক বলে, মানে আমি এটা ডাবলভাবে অ্যাপ্লিকটা করেছি দুই পাশে কাপড়টা দিয়ে। আর হ্যাঁ, এটার জোড়া এবং পাইপিং দেওয়া যাবতীয় সব কিছুই কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। যারা এটার সেলাই মাপ কাটিংটা দেখতে চান তারা কিন্তু আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসতে পারেন, এই ভিডিওটা কিন্তু পেয়ে যাবেন। এক আপু কমেন্ট করেছিলেন যে আমার সেলাই মেশিনটা এমন কেন? তো আপুটার কনফিউশন দূর করার জন্য বলছি, আমার এটা হচ্ছে বাংলা মেশিন, এটা কিন্তু কারেন্টের মেশিন না। এটা হচ্ছে বাংলা মেশিনের যে ফ্রেমটা, ফ্রেমটা আমি জাস্ট রং করেছি, অফ হোয়াইট একটা কালার করেছি। আর এটা আমি মোটর লাগিয়ে নিয়েছি, নিজে মোটর লাগিয়েছি, তো এই কারণে এটা আমার কারেন্টেই চলে। তবে এটা বাংলা মেশিন, এটা পায়েও চালানো যায়। রং করার কারণ হচ্ছে আমার এই ফ্রেমটা একদমই নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমি ভাবলাম একটু রং করি, হয়তো বা দেখতে ভালো লাগবে। আর আমি যেহেতু সিঙ্গারের একটা ইলেকট্রিক মেশিন কিনবো, তাই আর আমি এটার ফ্রেমটা চেঞ্জ করি নাই, তো এটা আমি এভাবেই রেখেছি।
আর মোটর খুললে কিন্তু এটা পায়েও চালানো যাবে, কারেন্ট ছাড়াও চালানো যাবে। যাই হোক, আজকে আমি এই ওড়নাটা প্রিন্ট করব আর এই সিম্পল ডিজাইনটা দিয়েই ওড়নাটা প্রিন্ট করব। ইমার্জেন্সি আমার এই কাজটা পৌঁছাতে হবে, যাকে কাজ করতে দিব মানে তার হাত বর্তমানে একেবারেই খালি, তো কারো হাতে আসলে খালি রাখতে চাচ্ছি না, তাই আমি এটা রেডি করছি। তো এটা রেডি করে পাঠিয়ে দেবো। এরপর আবার আস্তে আস্তে বাকিগুলো আমি প্রিন্ট করে নিব, যাতে করে এরপরে যার হাত খালি হবে তাকে আমি দিয়ে দিতে পারবো। তো আমি কর্মী নিচ্ছি না, কারণ আমার ফ্যামিলিগতভাবে সবাই কাজ করে দেয়, তো সেই জন্য আমি বাড়তি অন্য কোনো মানুষ নিব না। তো আমার যেহেতু কাজও কম, এমনিতেও অলরেডি আমার স্টকে প্রায় দশ বারোটার মতো ড্রেস রেডি হয়ে গিয়েছে। তো এখন ঘরে যে কাপড়গুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো একটা একটা করে আমি প্রসেসিং করে নিচ্ছি, মানে কাজ শেষ করে করে ওয়াশ করে রেখে দিচ্ছি। তো হ্যাঁ, একজন আপু বলেছিলেন যে আপু ওয়াশ করার একটা ভিডিও দিয়েন। তো আমার কিছু ড্রেসের কাজ শেষ হয়েছে, আমার যারা কাজ করছে আর কি, আমার যা, তো ওদের কাজ শেষ হয়েছে, তো সেগুলো খুব শীঘ্রই আমার হাতে আসবে। হাতে আসলেই আমি ওগুলো ওয়াশ করব এবং মার কিভাবে দিতে হয় সেটাও আমি দেখিয়ে দেব। আর হ্যাঁ, বাচ্চাদের ড্রেস বলেন বা বড়দের ড্রেস বলেন, সব ড্রেসই কাজ শেষ করে অবশ্যই ওয়াশ করতে হবে, মার দিতে হবে, আয়রন করতে হবে। কারণ মার দিয়ে আয়রন করাটা হচ্ছে একটা মার্কেটিং প্রসেসিং, মানে এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে সেটা আপনার মার্কেট সিস্টেম হবে। নিজের হাতে ড্রেস তৈরি করে সেটা সেল করার জন্য অবশ্যই ওটার প্রসেসিংটা সুন্দর হতে হবে, মার্কেটিং সিস্টেম হতে হবে। তা না হলে কিভাবে আপনি আপনার মার্কেটটা বাড়াবেন? যে কোনো কাজের প্রেজেন্টেশন যত বেশি সুন্দর করবেন সেটা দেখতে তত বেশি সুন্দর লাগবে এবং আকর্ষণীয় হবে। যাই হোক, এইখানে আমি যে ছোটো ফুলের ডিজাইনটা, এটা কিন্তু একদমই সিম্পল একটা ডিজাইন, মানে এটা দেখ আমি একটু ঘন করে করব, যেহেতু ওড়নাটা অনেক বড়, আমার মনে হলো যে এটা একটু ঘন করে করলে দেখতে সুন্দর লাগবে। আর এটা আমি একদম টুকরা কাপড় দিয়ে করেছি। আমি যেহেতু অনেকগুলো ড্রেসই করেছি, তো সেগুলো থেকে যে টুকরা বেরিয়েছিল সেগুলো থেকেই আমি এই ওড়নাটা করেছি। এখানে প্রতিটা লাইট কালারের উপরে আমি নীল কেরোসিনের ছাপ দিয়েছি, আর এই ডিপ কালারটার উপরে আমি সাদা রঙের ছাপটা দিব। এটা হচ্ছে জিঙ্ক অক্সাইড পাউডার, এটা মার্কেটে গিয়ে বললেই এটা পাওয়া যাবে, বা যেখানে কেরোসিন বা রং কেমিক্যাল বিক্রি করে সেখানেও পাওয়া যায়, আবার অনেক সময় সুতার দোকানেও পাওয়া যায়। তো সবাই সব জিনিস রাখে না, তাই একটু যাচাই মানে একটু খুঁজে বের করতে হয় আর কি। এই সেম ডিজাইনটা আমি সর্বপ্রথম করেছিলাম একটা বেবি ড্রেসে, লাল রঙের একটা বেবি ড্রেসে করেছিলাম। আর ওই ডিজাইনটা করার পর এত সুন্দর হয়েছিল এবং আমার কাস্টমার এত বেশি পছন্দ করেছিল যে আরও একটা ড্রেস করে নিয়েছিল তার বোনের মেয়ের জন্য।
তো ওই ড্রেসটা করে দেওয়ার পর অনেক পছন্দ করেছে। তো সেই ডিজাইনটাই আমি ভাবলাম বড়দের ড্রেস বা ওড়নাতে করলেও হয়তো বা এটা দেখতে সুন্দর লাগবে। ডিজাইনটা একটু ঘন হলেও এটা কিন্তু একদমই সহজ সেলাই দিয়ে হবে। সহজ সেলাই দিয়ে করলেও এটা অনেক বেশি সুন্দর লাগবে। এই সুতা ম্যাচিংয়ের ব্যাপারটা আসলে এত বেশি ঝামেলার কি বলবো, মানে আমি বুঝেই উঠতে পারছিলাম না যে এটার মধ্যে কি কি কালার দিব, কিভাবে দিব। তো অনেক বিবেচনা করে তারপরে আমি কালার বাছাই করেছি। আসলে আমার তো এখানে কেউ নেই যে কাউকে আমি জিজ্ঞেস করব যে কোনটার উপর কোনটা দিলে ভালো লাগবে। আমি নিজেই একটু কাপড়ের উপরে সুতা বসিয়ে বসিয়ে দেখছিলাম। এই যে সারাদিন এত কাজ করি, মাঝে মাঝে খুব মানে ভাবি আর কান্নাও আসে যে যদি আজকে আমার পাশে কেউ থাকতো তাহলে কতটাই না হেল্প হতো। আজকে প্রতিটা কাজই আমার একা একাই মেনটেন করতে হয়, আর কতটা ঝামেলার মধ্যেই যে আমি থাকি। আজকে এই একটা ওড়না প্রিন্ট করে এবং স্যাম্পল তুলতে যে সময়টা লেগেছে, আর সেই সময়টার মধ্যে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। মানে যতটুকু কাজ করেছি আর কি, আমি ভেবেছিলাম যে ও ঘুমাতে ঘুমাতে আমি আমার এই কাজটুকু একদম কমপ্লিট করে ফেলবো, কিন্তু তাও করতে পারিনি। অর্ধেক কাজ করতেই আমার মেয়েটা উঠে পড়েছে। আমার মেয়ে সজাগ মানে আমার সব কাজ বন্ধ, ওকে নিয়েই আমার বসে থাকতে হয়, ওকেই আমার সময় দিতে হয়। মেয়েটা অনেক ছোট্ট বলেই হয়তো এতটা প্রবলেম হয়, আবার যখন বড় হবে তখন হয়তো বা এতটা প্রবলেম হবে না, তখন তো একটা কথা বললেও বুঝতে পারবে। আর দেখেন কাজ করতে করতে আমার আঙ্গুলটা ফুটা হয়ে গেল সুইয়ের একটা গুঁতো খেয়ে। এখানে আমি ডেইজি স্টিচটা দিচ্ছি, আর এই স্টিচটা কিন্তু সবাই পারেন আমি জানি, আমার প্রিয় আপুরা সবাই এই কাজটা জানেন। তো এটা একদমই সহজ একটা সেলাই, তবে এই সেলাইটা দিয়ে কাজ করলে কিন্তু অনেক সুন্দর লাগে। আমার এত এত সেলাইয়ের মধ্যে সবচেয়ে বেশি সহজ আর সবচেয়ে বেশি ইউনিক বা সুন্দর লাগে এই ডেইজি স্টিচটা আর হচ্ছে ফ্রেঞ্চ not. French not ফোরটাও মানে ফুলের মাঝখানে দিলে বা জায়গায় জায়গায় কুড়ি হিসেবে দিলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এই ডিজাইনটা এর আগে আমি যখন করেছিলাম তখন ফুলের মাঝখানে ডলার দিয়েছিলাম, তবে এবার আর ডলার দিব না, এবার আমি সিকোয়েন্স দিব। এইখানে আমি তিনটা ফুল তিন কালার দিব, আর যেই রঙের কাপড় থাকবে সেই রঙের সুতা বসবে না, এভাবেই কাজটা করতে হবে। এই কালারটার উপরে আমি লাল, রানী গোলাপি আর হচ্ছে ফিরোজা কালার দিয়েছি, আর পাতা ডাল পাতাগুলোতে সবুজ সুতা দিয়েছি। আর এখানে আমি ছোট ছোট জিরো সাইজের তিনটা করে সিকোয়েন্স বসিয়ে দেব, আর এই তিনটা বসালে কিন্তু অনেক গ্লেজ দেয়। আমার মনে হয় ডলারের চাইতে সিকোয়েন্সের কাজটা একটু বেশি গ্লেজই হয়, আর আমার কাছে দেখতেও অনেক ভালো লাগে। তবে ডলারের কাজে আলাদা সৌন্দর্য আর সিকোয়েন্সের কাজে আলাদা সৌন্দর্য। আর হ্যাঁ, যেহেতু সিকোয়েন্সটা একদমই জিরো সাইজের, তাই ওইটা আমি সিঙ্গেল সুতা দিয়ে করব।
আর এখানে আমি যেই শ্যাডো সেলাইটা আছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি রাউন্ডে। আমার মনে হলো একটু এই রাউন্ডটা সেলাই করে দিলে দেখতে ভালো লাগবে। সেলাই তো সব আপুরাই জানেন, তারপরেও কি কিছু আইডিয়া পাওয়া যায়, মানে কারো কাজ দেখলে একটুখানি আইডিয়া পাওয়া যায়। আমি এটার পুরো প্রিন্ট এবং ডিজাইন স্যাম্পল তোলা সহ আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে করে আপনারা এখান থেকে অনেক আইডিয়া পেয়ে যান। এই ডিজাইনটা অবশ্যই বাচ্চাদের ড্রেসে করার ট্রাই করবেন, দেখবেন অনেক সুন্দর লাগবে, একবার করলেই বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমি গাড়ি সুতা দিয়ে সিকোয়েন্সটা বসাচ্ছি, যেহেতু সিকোয়েন্সটা একদমই ছোট, তাই এই মোটা সুতা দিয়ে কাজ করলে এটা বসালে দেখতে খারাপ লাগবে, সিকোয়েন্সটা খুব একটা বোঝা যাবে না। তাই আমি একদম একতার সুতা দিয়ে এই গাড়ি সুতা দিয়ে এটা আমি বসাচ্ছি। আর এখানে আমি তিনটা করেই দিব, প্রতিটা ফুলের মাঝখানে তিনটা করে সিকোয়েন্স হবে। ইনশাল্লাহ আশা করি এটার কাজটা কমপ্লিট হলে দেখতে সুন্দর লাগবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি কোনো ড্রেস আপনাদের কারো কাছে পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার পেজে ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়েই থাকি। স্যাম্পল তুলছি বলে কিন্তু আমি পুরো সবগুলো ফুল করব না, শুধু একটা ফুলই করেছি। বাকিগুলোতে আমি লিখে লিখে দিব যে কোনটা কি কালার সুতা হবে। আর এখানে আমি শ্যাডো সেলাই দিয়ে নিচ্ছি ডালগুলোতে, এরপরে পাতাগুলোতে আমি খেজুর পাতা সেলাই দিব। খেজুর পাতা সেলাই অনেকে খেজুর পাতা বলে, অনেকে মাছ কাটা বলে, তা আমি জানি না, আমাদের এখানে খেজুর পাতাই বলে। আমি বেশিরভাগ সময় এই খেজুর পাতা সেলাইটাই দিয়ে থাকি প্রতিটা পাতার মধ্যে। আমার মনে হয় এই সেলাইটা একটু বেশি সুন্দর হয়, পাতা পাতা মনে হয়। এই ওড়নাটা আমার হাজব্যান্ড দেখে বলছিল এটা তো এমনিতেই অনেক সুন্দর লাগছে, অনেক গর্জিয়াস লাগছে, সুতার কাজ করার কি দরকার? তো আমি বললাম না, সুতার কাজ করলে এটা আরও গর্জিয়াস লাগবে, দেখতে সুন্দর লাগবে। এই ওড়নাটা অ্যাপ্লিক করার কারণেই অনেক বেশি ফুটে উঠেছে। শুধুমাত্র জোড়া দিলে কিন্তু এতটা সুন্দর লাগতো না, আর এই অ্যাপ্লিকের জন্যই সুন্দর লাগছে। আর হ্যাঁ, অনেকে প্রশ্ন করেন আমি কি সুতা দিয়ে কাজ করি। আমি সব সময় এই সুতি লাচ্ছি সুতা দিয়ে কাজ করি। এটা অনেক জায়গাতেই সুন্দরী সুন্দরী সুতা বলে, কিন্তু আমাদের এখানে এটাকে লাচ্ছি সুতা বলে। আমি দোকানে বলেছিলাম এইটা কি সুন্দরী সুতা, বলে এইটাই সুন্দরী সুতা, কিন্তু আমাদের এখানে এটাকে লাচ্ছি সুতাই বলে। তবে আমাদের এখানে ওই যে মোটা মোটা লাচ্ছিটা পাওয়া যায় না, মানে বড় কেজি হিসেবে যে লাচ্ছিগুলো সেল করে সেগুলো আমাদের এখানে পাওয়া যায় না। আমাদের এদের এখানে এই দশ টাকা বিশ টাকা পিস যে লাচ্ছিগুলো সেগুলোই পাওয়া যায়। তো আসলে আমরা যেটা পাই হাতের কাছে সেটা দিয়েই কাজ করি, এখানে কিছুই করার নেই। তবে সুতার কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং অনেক গ্লেজি, অনেক সফট। তো যাই হোক, এই যে আমি সব প্রতিটা অংশে এভাবে লিখে লিখে দিয়েছি কোনটা কি কালারের সুতা হবে, তাহলে বুঝতে সুবিধা হবে, যেহেতু ওরা আমার কাছে আসবে না, আমি এগুলো পাঠিয়ে দেব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।